হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আজকে আমরা কথা বলবো দু হাজার চব্বিশে কীভাবে আপনার ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। প্রথমে আপনি আপনার ব্রাউজারটি ওপেন করে নেবেন এবং উপরে অ্যাকাউন্টের যে চিহ্ন আছে তার উপর ক্লিক করবেন। এরপর একটু স্ক্রল করলে দেখতে পাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, ওর উপর ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করুন। এরপর ফর my personal ইউজের উপর ক্লিক করুন। এরপর আপনার ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নেম এবং লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম দিন। এরপর ইউজার নেম এর জায়গায় আপনার ইউজার নেম বা ইউটিউব চ্যানেলের নাম দিতে পারেন। এরপর গুগল থেকে কিছু ইউজার নেম সাজেস্ট করবে এবং আপনি আপনার পছন্দ মতো ইউজার নেম নাও পেতে পারেন। একটু সংখ্যা বা ওয়ার্ড এদিক ওদিক করে দেখে নেবেন। পাসওয়ার্ড তৈরি করুন। মনে রাখবেন আপনার পাসওয়ার্ডের আটটি বা তার বেশি ক্যারেক্টার হতে হবে এবং এর মধ্যে লেটার্স, নাম্বার এবং সিম্বল থাকতে হবে। এরপর কনফার্ম পাসওয়ার্ড পাসওয়ার্ড দেবেন। এরপর কনফার্ম পাসওয়ার্ড দেবেন। নেক্সটের উপর ক্লিক করবেন। আপনারা রিকভারি ইমেল অ্যাড্রেস দিতে পারেন বা নাও দিতে পারেন, এটি অপশনাল, তবে দিয়ে রাখলে ভালো। এরপর আপনি ডেট অফ বার্থ এবং জেন্ডার সিলেক্ট করে নেবেন এবং নেক্সটের উপর ক্লিক করবেন। এরপর গুগল আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠাবে, সেটি ফিল আপ করবেন এবং নেক্সটের উপর ক্লিক করবেন। এরপর একটু নিচে এসে আই অ্যাগ্রির উপর ক্লিক করবেন এবং আপনার জিমেল অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এরপর আপনি আপনার ইউটিউব অ্যাপ ওপেন করবেন এবং ওই নতুন জিমেলটি লগ ইন করে নেবেন। এরপর আপনারা ক্রিয়েট নিউ চ্যানেলের উপর ক্লিক করবেন। এই যে এখানে থেকে আপনার লোগো দিতে পারেন এবং পেন্সিল বাটনে ক্লিক করে চ্যানেলের নাম এবং হ্যান্ডেল দিতে পারেন। হ্যান্ডেল মানে হচ্ছে আপনার চ্যানেলের একটি নির্দিষ্ট নাম বলতে পারেন। এরপর ক্রিয়েট চ্যানেলের উপর ক্লিক করবেন। এরপর কিন্তু আপনার ইউটিউব অ্যাপ্লিকেশনের কাজ শেষ। এরপর আপনি গুগল ক্রোমে ওপেন ওপেন করে নেবেন এবং লিখবেন studio dot YouTube dot com. আমি যেহেতু আগে এই সব করে রেখেছি তাই আমাকে সরাসরি রিডাইরেক্ট করে দিচ্ছে, কিন্তু আপনাদেরকে এই ধরনের পেজ শো হবে এবং নিচে কন্টিনিউ স্টুডিওতে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস শো হবে। আপনারা নিচে আসবেন এবং সেটিংয়ের উপর ক্লিক করবেন। তারপর এই ধরনের ইন্টারফেস শো হবে। এরপর চ্যানেলের উপর ক্লিক করবেন, কান্ট্রি সিলেক্ট করে নেবেন এবং ইন্ডিয়া বা বাংলাদেশ যাই হোক। এরপর কিওয়ার্ড মানে হচ্ছে আপনার চ্যানেলের নাম এবং ওই ধরনের ওই রিলেটেড কিছু ওয়ার্ড, যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমার চ্যানেল ক্ষেত্রে। এরপর অ্যাডভান্স সেটিং এর উপর ক্লিক করবেন। এখান থেকে আপনারা সেকেন্ড অপশানটি সিলেক্ট করে নেবেন, নো This channel as not made for kids. আর যদি আপনাদের বাচ্চাদের জন্য হয়ে থাকে তাহলে আপনারা এক নম্বর অপশানটি সিলেক্ট করে নেবেন। এরপর ফিচার এলিজিবিলিটির উপর ক্লিক করবেন। এখানে আপনারা তিনটি অপশান এই এনাবেল দেখাচ্ছে। এরপর আপনারা ফিচার এলিজিবিলিটির উপর ক্লিক করবেন। এখানে আমার তিনটি অপশান এনাবেল দেখাচ্ছে, কিন্তু আপনাদের শুধুমাত্র একটি দেখাবে। এরপর আপনার সেকেন্ড অপশানের উপর ক্লিক করবেন, ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে নেবেন। এই প্রসেস খুবই সহজ, আপনার মোবাইলে একটি ওটিপি যাবে এবং ভেরিফাই হয়ে যাবে। এটি করলে আপনারা পনেরো মিনিটের পর ভিডিও এবং লাইভ স্ট্রিম এবং কাস্টম থাম্বনেল লাগাতে পারবেন। অ্যাডভান্স ফিচার এনাবেল করার জন্য তিনটি উপায় পেয়ে যাবেন। প্রথমত ডকুমেন্ট দিয়ে করতে পারেন বা ভিডিও বা চ্যানেল হিস্ট্রি থেকেও আপনি করতে পারেন। আমি আপনাদের সাজেস্ট করবো এখানে আপনাদের কিছু করার প্রয়োজন নেই, আপনারা ছেড়ে দিয়ে যাবেন, অটোমেটিক্যালি চ্যানেল হিস্ট্রি হয়ে যাবে। এরপর আপনি আপলোড ডিফল্ট এর উপর ক্লিক করবেন। এই অপশানটির মানে হচ্ছে আপনি এখানে যেগুলো দিবেন সেগুলো আপনার ভিডিওতে বসে যাবে। এখান থেকে আপনি ডেসক্রিপশন এবং ট্যাক্স ট্যাক্স দিতে পারেন, যেগুলো আপনার ভিডিওর জন্য কাজে লাগবে। এরপর চলে যাওয়া যাক অ্যাডভান্স সেটিংয়ে। এখান থেকে আপনারা কোন ক্যাটাগরিতে চ্যানেল পড়ছে, এখান থেকে আপনাদের কোন ক্যাটাগরিতে চ্যানেলটি পড়ছে সেটি সিলেক্ট করে নিন। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এইগুলি ঠিকঠাক না করলে কিন্তু আপনার চ্যানেলে ঠিকঠাক অডিয়েন্স আসবে না। এরপর ভিডিও ল্যাঙ্গুয়েজ এবং টাইটেল ডেসক্রিপশনের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিন এবং বাকিগুলো বাই ডিফল্ট থাকতে দেবেন। এরপর সেভের উপর ক্লিক করবেন। এরপর কিন্তু আপনার চ্যানেল রেডি হয়ে যাবে। ভিডিওটি এতদূর দেখার জন্য ধন্যবাদ এবং কোনো রকম সমস্যা হলে কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। Bye bye.